Don't worry about that.
বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ও জাঁকজমকপূর্ণ ক্রিকেট টুর্নামেন্ট বলা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে।
Is sensational.
তবে টুর্নামেন্ট ঘিরে রয়েছে অনেক বিতর্ক, বিশেষ করে আইপিএল ঘিরে গড়ে ওঠা ব্যাটিং সিন্ডিকেট। আর এই সিন্ডিকেটের কাছে টাকা হারাচ্ছেন অনেকে, নিঃস্ব হয়ে যাচ্ছেন রাতারাতি। ঠিক তেমনি একজন দর্শনবাবু, পেশায় প্রকৌশলী। ক্রিকেট ম্যাচে বাজি ধরা যার নেশা। 2021 সাল থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচগুলোতে বড় বাজি ধরে আসছেন তিনি। কোনো বাজি হারলে বা বাজি ধরতে গিয়ে টাকা কম পড়লে প্রায় ধার দেনা করতেন দর্শন। এই ধারই এবার কাল হয়েছে তার জন্য। পাওনাদারদের ক্রমাগত হয়রানিতে অতিষ্ঠ হয়ে আত্মহত্যা করেছেন দর্শনের স্ত্রী রঞ্জিতা পঞ্চম। গেল 18 এপ্রিল ভারতের কর্ণাটকের চিত্রদুর্গায় রঞ্জিতাকে তার নিজ বাড়িতে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পরিবারের মতে দর্শন 1 কোটি রুপিরও বেশি ঋণ নিয়েছিল। দর্শন হোসাদুর্গায় ক্ষুদ্র সেচ দপ্তরের সহকারী প্রকৌশলী হিসেবে কাজ করছিলেন এবং 2021 থেকে 2023 সাল পর্যন্ত আইপিএলে বাজির জগতের ফাঁদে পড়েন। তিনি আগের আইপিএল মৌসুমে বাজি ধরেছিলেন, একটি অনলাইন জুয়ায় অংশ নিয়ে হেরে যান। জুয়ার টাকা মেটাতে তিনি 85 লাখ রুপি ঋণ করেন। সব মিলিয়ে তার অর্থ হারানোর পরিমাণ 1.5 কোটি রুপি। অভিযোগ রয়েছে, সব অর্থ শেষ হয়ে যাওয়ার পর দর্শন বাজি ধরার জন্য 1.5 কোটিরও বেশি রুপি ধার করেছিলেন। যদিও তিনি 1 কোটি রুপি ফেরত দিতে পেরেছেন, কিন্তু তার এখনও 84 লাখ রুপি ঋণ আছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ বলছে, গত 18 মার্চ সন্ধ্যা 6:30টার দিকে রঞ্জিতাকে মৃত অবস্থায় পাওয়া যায়। চিত্রদুর্গের হললকের এলাকার বাসিন্দা রঞ্জিতার বাবা ভ্যাংসটেক্স এম পুলিশের কাছে অভিযোগ করে বলেন, আমার জামাতা দর্শন বালু আইপিএল বাজিতে আসক্ত। 2021 থেকে 2023 সাল পর্যন্ত জুয়া খেলে তিনি প্রচুর অর্থ হেরেছেন। পুলিশ জানিয়েছে, গুরুতর ক্ষতির পরও জুয়া চালিয়ে যাওয়ার জন্য দর্শন বালু বেশ কয়েকজনের কাছ থেকে অতিরিক্ত সুদে ঋণ নিয়েছিলেন। এতেই দর্শনের জীবনের কাল হয়ে দাঁড়ায়। খাদিজাতুল বিথি, এই সময় ডেস্ক রিপোর্ট।